সালা মুসলা সালা সালা মুসলা।
দর্শক, উত্তরপ্রদেশ, গুজরাট, বিহারের ছায়া এখন পশ্চিমবঙ্গে। Muslim হয়ে জন্মানোটা কি ভারতবর্ষে পাপ? পশ্চিমবঙ্গেও কি মুসলিমদের ওপর এইভাবে অত্যাচার চলবে? একজন গরিব বাস কন্ট্রাক্টর, তাকে দাড়ি ধরে মারা হচ্ছে, তাকে গালিগালাজ করা হচ্ছে, তার ধর্মের নাম নিয়ে তাকে গালিগালাজ করছে। এই ব্যক্তি কে? এর পরিচয়টা আগে আপনাদের দিই। ইনি হচ্ছেন 2021 সালে বিজেপির প্রার্থী হেমন্ত ঘোষের ভাগনা সমীর ঘোষ। এই ঘটনাটা ঘটেছে ফারাক্কার এনটিপিসি মোড়ে। একবার ভাবুন, মুসলিমদের ওপর কিভাবে বাংলাতে অত্যাচার হচ্ছে। যেটা ইউপি বিহারে হতো সেটা পশ্চিমবাংলাতে হচ্ছে।
আমি এর তীব্র ধিক্কার ও নিন্দা জানাই।
তার আগে একটা কথা বলতে চাই, Uttar Pradesh police, Bihar police, Gujarat police বিজেপির হয়ে কাজ করছে। ওরা মুসলিমদেরকে কেউ মারলে তাদেরকে ছেড়ে রাখে, তাদেরকে সমর্থন করে, তাদের বিরুদ্ধে কিচ্ছু হয় না। কিন্তু যখন পশ্চিমবঙ্গে হয়, যে পশ্চিমবঙ্গের সরকার গণতন্ত্র প্রেমী সরকার, সংবিধান প্রেমী সরকার, ধর্মনিরপেক্ষ সরকার, মুসলিমদের হিতাকাঙ্ক্ষী সরকার, সেই সরকারের আমলে কেন মুসলিমদের উপর এইভাবে অত্যাচার হচ্ছে? এই প্রশ্নের উত্তর কে দিবে? পুলিশ কেন এই সমস্ত গুন্ডাদের, এই সমস্ত বিজেপি আরএসএস এর লুম্পেন বাহিনীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিচ্ছে না? এদেরকে যদি আইনানুগ কঠোর সাজা দেওয়া হয়, তাহলে এরা দ্বিতীয়বার এইরকম কোনো কাজ করতে একবার নয় 100 বার ভাববে। কিন্তু আজ দেখুন, বাংলাতেও মুসলিমদের উপর আক্রমণ করা হচ্ছে। বাংলাতে Muslim হয়ে জন্মানোটা কি পাপ? আমার প্রশ্ন রইল। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত অতি অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই ভিডিওটা ব্যাপক ব্যাপক শেয়ার করুন। এই সমীর ঘোষকে
পুলিশ যাতে গ্রেপ্তার করতে বাধ্য হয়
তার জন্য সকলেই আপনারা এই ভিডিওটা শেয়ার করুন। পুলিশ গ্রেপ্তার করতে বাধ্য হবে। ইউপি বিহারে তো এদেরকে ছেড়ে দেয়, কেন পশ্চিমবঙ্গে, কেন পশ্চিমবঙ্গের পুলিশ এদেরকে ছাড়বে? এই প্রশ্নটা আমার রইল, পুলিশ মন্ত্রীর কাছে রইল। কেন বারবার পশ্চিমবঙ্গে মুসলিমদের উপর আক্রমণ করা হবে?
একজন গরিব বাস কন্ট্রাক্টরকে
তাকে মারা হচ্ছে, তার ধর্ম তুলে তাকে গালি দেওয়া হচ্ছে প্রকাশ্যে। আজ নয়তো কখন আমরা প্রতিবাদ করব? দর্শক, এই সমস্ত ঘটনাগুলো অবিলম্বে বন্ধ হওয়া প্রয়োজন। আপনারা কি মনে করেন? অতি অবশ্যই আপনাদের মতামত কমেন্টে জানাবেন। ফেসবুকে দেখলে ফলো করুন, ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। একটাই শেষবারের মতো অনুরোধ, ভিডিওটা ব্যাপক ব্যাপক শেয়ার করুন, যাতে এই কুলাঙ্গারকে গ্রেপ্তার করতে বাধ্য হয় দিদির পুলিশ।
সালা যা সালা খেতে যা সালা মুসলা সালা সালা মুসলা।